আমরা সিলেটের মুসলমানদের সকলেরই জানা যে বাংলাদেশের অনেক অঞ্চলের তুলনায় এই সিলেট অঞ্চলের মানুষের দিনদারি, দিনই সমাজ বুঝ, ইমানি জজবা, ইমানি চেতনা, এটা অন্য অনেক এলাকার তুলনায় সিলেটের মুসলমানদের মধ্যে কি বেশি, অধিক পরিমাণে পরিলক্ষিত হয়। এটার পিছনে একদম মোটা কথায় আমরা বুঝি, এটার পিছনের বড় কারণ হইল যে সিলেট অঞ্চল এমন যে কয়েকশো বছর আগের থেকে এই সিলেট অঞ্চলের মানুষ বড় বড় আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবত এবং সান্নিধ্যে ধন্য হওয়ার সৌভাগ্য লাভ করেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি কতশো বছর আগে এই সিলেট অঞ্চলকে আবাদ করেছেন। আর এর পরবর্তী নিকটতম সময়ে এই আমাদের গোটা পাক ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ বুজুর্গ আলেমে দ্বীন শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, তিনি বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করেন নাই। তিনি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মক্কা মদিনা, বিশেষ করে মদিনা শরীফে একটা দীর্ঘ সময় কাটানোর সৌভাগ্য দান করেছেন, সেখানে হাদিসের দর্স দিয়েছেন। পরবর্তীতে দারুল উলুম দেওবন্দ, যেটা আমাদের গোটা পাক ভারত উপমহাদেশের এই জাতীয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের মূল কেন্দ্র, যেখান থেকে এই শিক্ষাধারা সূচনা এবং যেটাকে কেন্দ্র করে গোটা ভারত উপমহাদেশে, ভারত পাকিস্তান বাংলাদেশে এই শিক্ষাধারা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, সেই দারুল উলুম দেওবন্দের দীর্ঘদিনের প্রধান শিক্ষক সদরুল মুদাররিসিন এবং শাইখুল হাদিস পদ অলঙ্কৃত করেছেন, যার সোহবতে থেকে হাজার হাজার মুহাদ্দিস তৈরি হয়েছে, সেই শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এই সিলেট অঞ্চলে তার জীবনের একটা লম্বা সময় অতিবাহিত করেছে। দারুল উলুম দেওবন্দের মতো কেন্দ্রীয় প্রতিষ্ঠানের সদরুল মুদাররিসিন এবং শাইখুল হাদিস থাকা অবস্থায়ও রমজান মাস সিলেটের ময়দানে, সিলেটের মাটিতে তিনি কাটাইছেন। যার জন্য দেখা যায় যে ওনার অনেক খলিফা আছে, তো গোটা বাংলাদেশে মিলাইয়া ওনার খলিফার সংখ্যা যা, এক সিলেট অঞ্চলে ওনার খলিফার সংখ্যা তার চাইতে বেশি।
তো এই সিলেট অঞ্চলের মানুষের ইমানি জজবা, ইসলামী চেতনা, দ্বীনি চেতনা, তাদের মধ্যে দ্বীন ইসলামের প্রতি আগ্রহ, আবেগ, ওলামায়ে কেরামের আজমত, মোহাব্বত, এটার পিছনে এইরকম ধারাবাহিক বুজুর্গানে দ্বীনের একটা এই এলাকায় তাদের পদচারণা, এই এলাকার মুসলমানরা তাদের সান্নিধ্যে থাকার সুযোগ লাভ করা, তাদের সোহবত প্রাপ্তি সৌভাগ্য হওয়া, তাদের ওয়াজ নসিহত এটা শোনার সুযোগ হওয়া, এটার কারণে এটার একটা বড় আসর এবং প্রভাব গোটা এলাকার মধ্যে বর্তমান পর্যন্ত বিরাজমান। এখন এই ফয়েজ ও বারাকাতের যদি ধারা আমরা অব্যাহত রাখতে চাই, তাহলে আমাদেরকে সেই বুজুর্গানে দ্বীনের ধারাও কি রাখতে হবে, অব্যাহত রাখতে হবে। দুনিয়াতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের হইয়াও, হ্যাঁ, বংশের হইয়াও আল্লাহর নাফরমান হইতে পারে, পারে না? আবু জাহাল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ মানুষই তো ছিলেন, কিন্তু দুনিয়ার কট্টর কাফেরদের মধ্যে প্রধানতম একজন। এই জন্য খালি ভালো বুজুর্গদের বংশধর বুজুর্গানে দ্বীনের তত্ত্বাবধানে থেকেছেন এটুক যথেষ্ট নয়, সেই ধারা নিজেদের মধ্যে লালন করতে হবে, সেই ধারা অব্যাহত রাখতে হবে। তাহলে সেই ধারার ফিউজ ও বারাকাত লাভে মানুষ ধন্য হতে থাকবে। এই জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, আমি যেই কথা বলতেছিলাম যে জামিয়া দ্বীনিয়া সাদুল উলুম রামধা, এই মাদ্রাসা অনেক প্রাচীনতম প্রতিষ্ঠান। এই মাদ্রাসা এই এলাকার মধ্যে কোরআন সুন্নাহর শিক্ষা বিস্তারে, এই মাদ্রাসা এলাকার মুসলমানদের মধ্যে ইমানি জাগরণ তৈরি করার ক্ষেত্রে, ইসলামের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে এই দীর্ঘ ৭৪ বছর ধরে ভূমিকা পালন করে চলেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসার এই দ্বীনি খিদমতের ধারা আল্লাহ তাআলা আরও যুগ যুগান্তরে আল্লাহ তাআলা অব্যাহত রাখেন। তো এই যে রামধা মাদ্রাসা, এই মাদ্রাসার লক্ষ্য এবং মাকসাদ কি, এই মাদ্রাসা কি খেদমাত আঞ্জাম দিয়ে যাচ্ছে এবং আমাদেরও এই মাদ্রাসা কোনভাবে পরিচালনা করার ক্ষেত্রে আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখা দরকার, এই বিষয়টা আমি সংক্ষেপে কিছুটা আলোচনা করার চেষ্টা করব।
যে এই যে কওমি মাদ্রাসা, এটা একটা কওমি মাদ্রাসা। আমাদের বাংলাদেশে বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠান আছে। এক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে যেই প্রতিষ্ঠানের সাথেই আমাদের সন্তানেরা ব্যাপকভাবে সংশ্লিষ্ট, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। স্কুলের মধ্যে আবার দুইটা স্তর, প্রাইমারি স্কুল, হাই স্কুল, তারপরে কলেজ, তারপরে ইউনিভার্সিটি। এটা হলো একটা শিক্ষা ব্যবস্থা। এটা ব্যাপকভাবে আমাদের বাংলাদেশে এই শিক্ষা ধারার সাথে, এই শিক্ষা ব্যবস্থার সাথেই আমাদের এই দেশের জনগণ ব্যাপকভাবে সংশ্লিষ্ট। আমরা যদি ভালোভাবে পর্যালোচনা করি তাহলে বর্তমানে যত মানুষ বিভিন্ন ধারায় লেখাপড়া করছে, এটাকে যদি সমষ্টিগতভাবে পার্সেন্ট আকারে ভাগ করা হয় তাহলে দেখা যাবে প্রায় 90% ছাত্র জনতা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির এই শিক্ষাধারার সাথে সম্পৃক্ত। এর বাইরে আছে আলিয়া মাদ্রাসা, ওটার মধ্যেও কিছু সংখ্যক 5-7% মুসলমানের সন্তান, এই দেশের মানুষ সেখানেও পড়াশোনা করে। আর এর বাইরে আরেকটা শিক্ষাধারা, সেটা হলো কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসায় 4-5%, এটা সবচেয়ে কম হবে, 4-5% মুসলমানের সন্তান এই শিক্ষাধারার সাথেও সম্পৃক্ত। আমরা সবাই জানি যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এই শিক্ষাধারা সব কিছু পরিচালনা করে, নিয়ন্ত্রণ করে, এর অর্থনৈতিক যোগান দেয়, সবটাই হলো রাষ্ট্র দেয়, সরকার দেয়। কি বলেন, ঠিক না? স্কুলের বিল্ডিং নির্মাণ করা, স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষকদের যত প্রয়োজন পূরণ করা, আরও যা যা কিছু আছে, এবং সেইখানের সিলেবাস প্রণয়ন করা, সেইখানের বইপত্র প্রস্তুত করা, সেইখানের পরিচালনা পদ্ধতি, এটার নির্দেশনা দেওয়া, সবটাই রাষ্ট্র এবং সরকার দ্বারা কর্তৃক পরিচালিত। আরেকদিকে আলিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসাও অনেকটাই স্কুল কলেজের কাছাকাছি, পরিচালনা পদ্ধতি, সিলেবাস প্রণয়ন ইত্যাদি এই সব কিছু প্রায় স্কুল কলেজ ইউনিভার্সিটির কাছাকাছি। এবং এখন হালাত এক সময়তে ছিল যে আলিয়া মাদ্রাসাও এই কওমি মাদ্রাসারই কাছাকাছি ছিল, এখন এখান থেকে দূরে সরে সরে সরা এখন কিসের কাছাকাছি হয়ে গেছে? স্কুল কলেজ ইউনিভার্সিটির কাছাকাছি হয়ে গেছে। আমরা সচেতন অনেক আলিয়া মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট দায়িত্বশীল শিক্ষক মণ্ডলী, আসাতেজা, মুহাদ্দিস, মুফাসসির, এরকম অনেকের সাথে আমাদের পরিচয় আছে, যাদের দিলের মধ্যে রক্তক্ষরণ হয়, কিন্তু তাদের মুখে বলার কোনো পরিবেশ নাই।
আলিয়া মাদ্রাসা, ওখানে শুধু নামের মধ্যেই মাদ্রাসা আছে, বাস্তবতার নিরিখে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি আর আলিয়া মাদ্রাসার মধ্যে বাস্তবে কোনো পার্থক্য আর বর্তমানে নাই। এটা হলো বাস্তবতা, ওইটা ওইভাবে। তৃতীয় আরেকটা শিক্ষা ব্যবস্থা হলো কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসা, এটা আমরা সবাই জানি যে এই মাদ্রাসার প্রতিষ্ঠা, এই মাদ্রাসার পরিচালনা, এই মাদ্রাসার সিলেবাস প্রণয়ন, এই মাদ্রাসার কারিকুলাম তৈরি করা, এই মাদ্রাসার পরিচালনা পদ্ধতি, এই কোনোটাই সরকারের দ্বারা তৈরিও হয় না, সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয় না, সরকারি সুযোগ সুবিধাও এখানে ভোগ করা যায় না। তাহলে কোথার থেকে হয়? এটা হলো এই দেশের মুসলিম জনসাধারণ ওলামায়ে কেরামের নেতৃত্বে তারা জমি দেয়, তারা বিল্ডিং নির্মাণ করে, ঘর দুয়ার নির্মাণ করে। কওমি মাদ্রাসা অধিকাংশ জায়গায় আবাসিক, সেখানে বহু ছাত্রের লিল্লা বোর্ডিংয়ের মাধ্যমে তাদের খানাপিনার ব্যবস্থা করে, তাদের লেখাপড়ার জন্য কিতাবপত্রের ব্যবস্থাপনা এই মাদ্রাসাগুলোর পক্ষ থেকে হয়। এই যাবতীয় প্রয়োজন পূরণ এটা এই দেশের মুসলমান নারী পুরুষ নির্বিশেষে জনসাধারণের সহযোগিতা আর ওলামায়ে কেরামের উদ্যোগ এবং তাদের নেতৃত্বেই এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠিত এবং পরিচালিত হয়।